আরে ভাই, আপনারা কি করতেছেন?
ভাই চায়না থেকে অনেক পরিমাণ 12 মাসি কাঁথা আসছে ভাই, এগুলো গোছাইতেছি ভাই।
12 মাসি কাঁথা আসছে চায়না থেকে?
জি ভাই, চায়না থেকে।
মানে এগুলা কি সব কাঁথা?
জি ভাই, এগুলো সব চায়না 12 মাসি কাঁথা ভাই।
এত কাঁথা?
জি।
এই যে হালকা হালকা শীত পড়তাছে, ভাই কাঁথা তো আমারও দরকার।
হ্যাঁ ভাই, আপনার না সবারই লাগবে।
এই প্যাকেটের মধ্যে থাকে?
এই যে দেখেন এত সুন্দর প্যাকেটের মধ্যে চায়না 12 মাসি কাঁথা।
একটা দেখি তো ভাই।
কি যে বলেন না, একটা দেখবেন?
হ্যাঁ,
একটা না ভাই, আপনার অনেকগুলা দেখাবো।
আচ্ছা আচ্ছা।
কারণ হাতের কাছে আসলে এই সরাও, এই সরাও ভাই, আপনার হাতে মোবাইল কে?
ও রে ভাই, লাইভে ঢুকছি।
হাই হাই ভাই, করছেন নাকি? আচ্ছা তাহলে লাইভে যেহেতু ঢুকে গেছেন, আপনারা কয়েকটা দেখাই।
হ্যাঁ দেখেন, মানে কি পরিমাণ 12 মাসি চায়না কাঁথা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে।
আপনি তো একটা দেখতে চাইছেন, আমি কয়েকটা দেখাবো ভাই।
ও রে, আবার গোলাপ আছে।
ভাই ভালোবাসার কাঁথা
আচ্ছা দেখেন একটু সেলাই ঠিকঠাক মতো আছে কিনা।
আছে মানে দেখেন না।
এই হচ্ছে সেলাই, তাই তো?
হ্যাঁ, 100% চায়না মেশিনে সেলাই করা কাঁথা দিয়েছি।
এটা কি মেশিনে সেলাই করা? দেখেন একেবারে গোলাপের ডিজাইন, 12 মাসি চায়না কাঁথা। এই যে হালকা হালকা শীত পড়তেছে, এই শীতের মধ্যে আপনি না পারবেন হচ্ছে ল্যাব গায়ে দিতে, না পারবেন কম্বল গায়ে দিতে। কম্বল মোটাটা গায়ে দিলে গরম লাগবে, আবার একেবারে পাতলা জিনিস গায়ে দিলেও কিন্তু শীত লাগবে।
জি, শীত লাগবে।
আচ্ছা, এইরকম 12 মাসি কাঁথা চায়না থেকে কিন্তু চলে আসছে, একেবারে গোলাপ ডিজাইন। ভাই কালার কি একটাই?
ভাই কি যে বলেন, কালারের আজকে একবার দেখেন, এই যে মেলা বসাই দিছি
আচ্ছা আচ্ছা, আজকে অনেক অনেক কালার দেখাবো, তবে দেখে মনে হচ্ছে ভাই দামটা হবে অনেক বেশি।
ভাই। আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
কিনলে পুরস্কার আছে বুঝলাম, না কিনলেও পুরস্কার কেমনে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা কুইজ ভাই।
এটা কি? মানে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
হ্যাঁ
কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র।
জি
এখন কি এটা না কিনলে কেমনে পুরস্কার?
ভাই, এই যে যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর লাইভ চলাকালীন যদি আমার আগে আপনার দর্শকরা দিতে পারে, এই কাঁথা পুরস্কার
এই লাইভ চলাকালীন এই প্রশ্নের উত্তর দিতে হবে।
দিতে হবে।
যদি এই প্রশ্নের উত্তর দিতে পারে তাইলে এই কাঁথা পাবে।
এই কাঁথা পাবে একেবারে ফ্রিতে ভাই।
কিন্তু ভাই যে কমেন্ট পড়তাছে, আমার তো মনে হয় 100-150 মানুষ বলবো।
হ্যাঁ ভাই, 100-150 না, 1000 1500 মানুষও যদি বলে কোনো সমস্যা নাই। কোম্পানি আজকে কাঁথা পুরস্কার বলছে, পুরস্কারই দিবে।
কয়জনকে দিবে?
তিনজনকে
তিনজনকে এত মানুষের মধ্যে কেমনে দিবেন?
লটারি করবে।
ও আচ্ছা, 100 কমেন্ট সঠিক হইলে সেখান থেকে লটারি হবে, লটারি করে তিনজনকে দিবেন।
হ্যাঁ, তিনটা
এর মানে হচ্ছে আজকে কিনলেও পুরস্কার, আবার না কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার,
দর্শক, 12 মাসি চায়না কাঁথা দেখাবো, আপনারা কিনেও নিতে পারবেন অথবা এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন, আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
জিতে নিতে পারবে।
বিশেষ করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন কানাডায় যারা আছেন কমেন্ট করে জানান, রাশিয়ায় যারা আছেন, চীন যারা আছেন, যুক্তরাষ্ট্র যারা আছেন, অথবা আরব আমিরাত, তারপর ইতালি, বিভিন্ন দেশ থেকে যারা আমাদের লাইভটা দেখছেন, আপনারা আপনাদের সোনামণি, তারপরে হচ্ছে আদরের বউ, তারপরে ভালোবাসার মা বাবা আপনারা রেখে গেছেন, এই শীতের মধ্যে যাতে তারা একটু কষ্ট না করে, অথবা আপনাদের বাসায় আত্মীয় স্বজন আসলে তাদেরকেও কিন্তু কাঁথা দিতে হয়। আর আমাদের বাসায় সাধারণত কি থাকে, সেরা ফাটা ওই কাপড় দিয়ে কাঁথা সেলাই করা থাকে। সেই কাঁথাগুলো একটা আত্মীয় স্বজনকে বের করে দিলেও কিন্তু একটা প্রেস্টিজের ব্যাপার, দেওয়া যায় না।
দেওয়া যায় না,
সো এত সুন্দর সুন্দর কাঁথা থাকতে এবং দামটাও মনে হয় সাধ্যের মধ্যেই হবে। হ্যাঁ,
ভাইজান, একটা কাঁথা সেলাই করেন যেই মজুরিতে, মজুরির দামে আজকে কাঁথা দিয়ে দিব।
একটা নকশি কাঁথা সেলাই করতে যে মজুরি লাগে, সেই মজুরির দামে কিন্তু আজকে ফয়সাল ভাই আপনাদেরকে 12 মাসি কাঁথা দিয়ে দিবে, চায়না কাঁথা।
জি, চায়না কাঁথা।
সো
এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা।
দেখেন কত সুন্দর নীলপরি নীলাঞ্জনা।
জি, এই যে দেখেন।
আচ্ছা একটু টান দিয়ে রাখেন। হ্যাঁ, ওরে চমৎকার, দেখেন কাঁথাগুলা।
হ্যাঁ,
আর সেলাইটা যদি দেখাই, আপনারা লাইভে কেমন দেখতে পাচ্ছেন সেলাইটা একটু কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ শিহাব ভাই বলছে ভাই এটার দাম 2500 টাকা, আমি এর আগে কিনছি।
আচ্ছা
নুসরাত জাহান বলছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন। মোহাম্মদ আমিন ভাই আছেন হচ্ছে চীন থেকে।
আচ্ছা
এই তো আমাদের আমিন ভাইকে পেয়ে গেছি, চীন থেকে কিন্তু উনি আমাদেরকে দেখছেন।
ভাইজান, আপনি যেহেতু চায়নায় আছেন, এটা কিন্তু আপনার দেশি কাঁথা, মানে চায়না কাঁথা।
চায়না কাঁথা।
জি
ওকে, এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা। ওয়াও, হ্যাঁ
ভাই, ঘটনা উল্লেখ করে যেতে এদিকে আসেন। এই যে এখানে পড়েন তো একটু, লেখা পড়ছেন?
কি আছে? চায়না লেখা।
একেবারে চায়না লেখা,
ও আচ্ছা, চায়নায়ও লেখা আছে, তার মানে হচ্ছে একেবারে অরিজিনাল চায়না কাঁথা।
একেবারে সবকিছু। আজকে অরিজিনাল চায়না 12 মাসি কাঁথা দিব, গরমেও চলবে শীতেও চলবে,
আচ্ছা, এই এক মানে একসাথে কয়জনে গায়ে দেওয়া যাবে?
বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে।
আচ্ছা, মোহাম্মদ আলামিন ভাই বলছে হবিগঞ্জ থেকে দেখছি, আমার কাঁথাগুলো খুবই ভালো লাগছে, আমি যদি আজকে অর্ডার করি পাবো কবে?
48 থেকে 72 ঘন্টার মধ্যে আমাদের কাঁথাগুলো পৌঁছে যাবে।
আচ্ছা, কয়েকদিন আগেও কিন্তু আমরা হবিগঞ্জ থেকে ঘুরে আসলাম।
জি,
আচ্ছা, আপনাদের হবিগঞ্জের কি জানি বলে সাতছড়ি, সাতছড়িটা কিন্তু জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে।
সাতছড়ি অনেক সুন্দর,
আচ্ছা, এরপরে গেলে আপনার ফোন দিব ভাই।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে আরেকটা দেখাই।
এই যে দেখেন কালারের বন্যা বসাই দিছি ভাই,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে একটু ইয়া কালার না?
কলিজা কালারের মধ্যে।
না না, এটা পোড়ামাটি কালার মেবি, কলিজা কালার না?
না ভাই, এটা কলিজা কালার, কলিজার ভাই বোনেরাই কমেন্ট করুক।
আচ্ছা, দর্শকরাই বলুক এটা কি কালার।
জি
ওয়াও, অনেক সুন্দর। মেঘে ঢাকা পরি বলতেছে দাম যদি সাধ্যের মধ্যে হয় তাহলে আমি কয়েকটা নিব।
জি ভাইজান, আজকে মজুরির দামে কাঁথা দিব, এক কথায় বলে দিছি আপনাদেরকে।
আচ্ছা ওকে, মজুরি দামে কাঁথা পাবেন, দেখেন কত সুন্দর। আচ্ছা, নওরিন আক্তার বলতেছে আমার প্রথম যে কাঁথাটা দেখাইলেন গোলাপ ডিজাইন, আমার ওইটা খুব ভালো লাগছে, ওইটা আমি নিতে চাই।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো আপনারা শেয়ার করে রাখেন এই কয়েকদিন পরে দেখ।
ভাইজান বলছিলাম কমেন্ট করলেও পুরস্কার, শেয়ার করলেও পুরস্কার।
হ্যাঁ
যারা শেয়ার করতেছেন বেশি বেশি করে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনে দুইটা পাবেন।
আচ্ছা, নিহা আক্তার বলতেছে আমি চীন থেকে আসি ভাইয়া, thank you so মাচ আপু চীন থেকে আমাদেরকে দেখার জন্য।
এই যে দেখেন নরম দেখেন,
ও আচ্ছা, নরম না?
একবার তুল তুলে তো ভাই, ফাইবার আছে ভিতরে।
আচ্ছা, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো দর্শকদের পক্ষে সবসময়, হ্যাঁ, যাতে দর্শক একটা জিনিস নিয়ে, কাস্টমার একটা জিনিস নিয়ে যাতে না ঠকে, আচ্ছা, এই যে আমরা কাঁথা যেটা সেলাই করে আমাদের মা বোনেরা, তারা হচ্ছে যে কোনোভাবে সেটা ওয়াশ করতে পারে।
অল টাইম। জি
আপনার এই কাঁথা কি ধোয়া যাবে?
ভাইজান, এটা কাপড়ের মতো করে কাচতে পারবেন।
কাপড়ের মতো করে কাচাও যাবে?
একবারে সহজ বাংলায় বলে দিলাম, পুকুর, ঘাট, নদী, যেইখানে ইচ্ছা ওইখানে নিয়ে ধুইবেন।
হ্যাঁ। মোহাম্মদ সাইদি ইসলাম কাতার থেকে দেখছেন আমাদের
এই যে প্রবাসী কলেজার ভাই পায়া গেছি।
কলিজার ভাই কিন্তু চলে আসছে। আপনারা কে কোন দেশ থেকে আসেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
এই যে দেখেন, আবার একবার দেখায় দেই যারা লাইভে পরে যুক্ত হয়েছেন।
আচ্ছা, একটু সামনে আসতে হবে।
এই যে
যারা হচ্ছে লাইভে পরে যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও আমরা বলে দিচ্ছি, আজকে কিন্তু ফয়সাল ভাই তিনটা কাঁথা মানে 12 মাসি চায়না কাঁথা ফ্রি দিবে একবারে। সো এই প্রশ্নের যারা উত্তর দিতে পারবেন তাদের মধ্যে লটারি করে তিনজনকে তিনটা কাঁথা দেওয়া হবে, টাকা ছাড়াই দেওয়া হবে,
একেবারে টাকা ছাড়া, আর কেউ যদি চায় কিনেও নিতে পারবে।
কিনেও নিতে পারবেন। দামটা আমরা লাইভের শেষের দিকে বলে দিব।
জি
ভাই, এই প্রশ্নের উত্তর যারা না জানে তাদেরকে দেখাবেন না
জি, অবশ্যই প্রশ্নের উত্তর জানিয়ে দিব শেষে।
লাইভের শেষে? আচ্ছা, সো যারা না জানেন জানার জন্য শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং যারা কমেন্টে অংশগ্রহণ করবেন দ্রুত ধমায় কমেন্ট করতে থাকেন।
ভাইজান আরেকটা ব্যাপার বলি, কেউ যদি চায় 50টা, 100, 200, 300, যত খুশি তত কমেন্ট করবে, কারণ আপনি যত বেশি কমেন্ট করবেন পুরস্কার পাওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে, হয়ে যাবে।
হ্যাঁ, লটারি তো হয়ে যাবে। আচ্ছা, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি?
হ্যাঁ
এই চারটি অপশনের মধ্যে একটা কিন্তু সঠিক উত্তর আছে।
অবশ্যই
আমরা লাস্টের দিকে দেখিয়ে দিব। আরো কিছু কালার দেখাবো।
অবশ্যই আরো কিছু কালার আপনাদেরকে দেখাবো। আমি কুইজটা এই পাশে রাখতেছি,
আর এছাড়া কিন্তু ভাইয়ের কাছে কিন্তু দেখেন এই দিক দিয়ে আপনার কম্বলও আছে। যারা কম্বল নিতে চান ভারী শীতের মধ্যে তারাও নিতে পারবেন। আর এইরকম কাঁথাগুলা কিন্তু অনেক শীতের মধ্যে যখন আপনারা ল্যাপ কম্বল ব্যবহার করবেন, এই ল্যাপ কম্বলের নিচে যদি একটা কাঁথা দেন,
নিচে দিলেও চলবে, উপরে দিলেও চলবে,
উপরে দিলেও চলবে, গরম হবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে না?
হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে ফুলের মধ্যে ডিজাইন দুই পার থেকে, এবং প্রত্যেকটা সাইড কিন্তু ভাইয়া পাইপিং করা,
এই দেখেন ডাবল সেলাই করা একেবারে। আচ্ছা, পাইপিং করা আছে। এই দেখেন কত সুন্দর পাইপিং ডিজাইন করা আছে।
দেখছেন পাইপিং করা কিন্তু প্রত্যেকটা সাইড কিন্তু হবে খুবই চমৎকার ভাবে ডিজাইন করা। আপনারা বেশি বেশি করে লাইভ শেয়ার করতে থাকেন, কারণ আজকে জিরার দামে হীরা।
আচ্ছা, শামীম, মোহাম্মদ শামীম ভাই বলতেছে আমিও চীন থেকে আসি।
আচ্ছা,
আচ্ছা, অনেকে আজকে চীন থেকে আসেন, আবুধাবি থেকে আসেন, লন্ডন থেকে আসেন, কাতার থেকে আসেন। অন্য অন্য দেশের ভাইদের কিন্তু কমেন্ট এখনো পাই নাই।
আমার বিশেষ করে আমার প্রবাসী সৌদি আরবের ভাই ব্রাদার যারা আছেন, কমেন্টের বন্যা বসাই দিতে হবে। Kuwait, Saudi, Dubai, Oman, Bahrain, কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করেন।
এই তো আমাদের প্রবাসী আরেক ভাই পেয়ে গেছি, সৌদি আরব তাবুক থেকে আসেন শাহিদুল খান।
আরে ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, ওকে, দাম একটু আইডিয়া দেন, অনেকেই বলতেছে।
আচ্ছা, দামের আইডিয়া বলে দেই, মজুরির দামে আজকে আপনাদেরকে কাঁথা দিব, তার মানে ভাবেন 1500 থেকে 3000 টাকার মধ্যে কাঁথা,
এই 1500 টাকা থেকে 3000 টাকার ভেতরে কিন্তু কাঁথা হবে, সেলাইটা কিন্তু হবে এইরকম। ও রে, এটা কিন্তু চকলেট কালার।
এইরকম Chocolate colour.
আচ্ছা,
কিউট কিউট ভাইয়ারা ভাবিদেরকে চকলেট দিবেন না, এমন একটা কাঁথা দিবেন।
আচ্ছা, এই যে মালিহা জান্নাত বলতেছে ভাই অনলাইনে প্রোডাক্ট দেখে অর্ডার করলে প্রোডাক্ট আসে না, আমরা টাকা পাঠাই ঠিকই।
হ্যাঁ জি ভাইজান, আমাকে কোনো টাকা দিবেন না। আমার কাছে আগে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতেছেন হোয়াটসঅ্যাপ ইমো, এই দুইটা নাম্বারে আপনি মেসেজ দেন, দিয়ে আপনার পছন্দের কালারে স্ক্রিনশট পাঠান অথবা আমার কাছ থেকে ছবি নেন, নাম ঠিকানা দিবেন, মাল আপনার কাছে আমি আগে পাঠাবো। আগে মাল নিবেন তারপরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, কুইজের উত্তর দিতেছে একেবারে তুফান ছুটে গেছে আফিয়া তাবাসসুম বুশরা, উনি কুইজের উত্তর দিছেন, কিন্তু আমি বলবো না।
আচ্ছা,
মোহাম্মদ আমিন ভাই কুইজের উত্তর দিছেন, সানজানা কুইজের উত্তর দিছেন, মোহাম্মদ শিহাব ভাই কুইজের উত্তর দিছেন। তারপরে এরকম অনেকেই কিন্তু কুইজের উত্তর দিয়ে কিন্তু কমেন্ট একেবারে বন্যা বয়ে যাচ্ছে,
কমেন্টের বন্যা বসতে হবে, কারণ আজকে পুরস্কার নিয়েই যাবে
নিয়ে যাবে। আচ্ছা, তিনজনে পাবেন, দেখি এই তিনজন ভাগ্যবান আপনারা কে কে হন।
লাইভের মধ্যেই
আচ্ছা, এই লাইভ চলাকালীন কিন্তু বলতে হবে, পরে বললে হবে না।
অবশ্যই।
আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা টানেন একটু, এই দেখেন, ও রে, এটা হচ্ছে একটু ক্রাশ কালার, মানে গোলাপি ও পিঙ্কিশ।
এই যে দেখেন ক্রাশ কালার, এই যে দেখেন ক্রাশ কালার, পিঙ্কিশ।
দেখেন এই যে ভাই, এগুলা কি প্রিন্টিং তো উঠবো না?
ভাই রং কস কালারের গ্যারান্টি আছে 3 বছরের,
3 বছরের রং কস কালারের কিন্তু গ্যারান্টি আছে।
একেবারে গ্যারান্টি পাবেন।
তুষি বলতেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনাকে অনেকদিন পরে লাইভে পাইলাম, thank you, অনেক অনেক ভালোবাসা দিবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি, অনেক অনেক ভালোবাসা দিবেন। জি,
আচ্ছা, তারপরে দেখি আরো, এটা কি কালার? পার্পেল।
পার্পেল।
এই দেখেন, একটু কাছ থেকে দেখাই, বলবেন যে সেলাইটা কেমন, একেবারেই চাউলের মতো একটা একটা সেলাই। আচ্ছা,
প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা অটোমেটিক মেশিনে সেলাই এবং made in China.
Palash Mia comment করছে, কুইজের উত্তর দিতেছে নীলা আক্তার কুইজের উত্তর দিছে, তুষিমণি আচ্ছা কমেন্টের উত্তর দিছে, ওনারটা মনে হয় সঠিক হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমি কিন্তু বলতে পারবো না কারণ লটারি হবে।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করতে থাকেন। জি,
আচ্ছা, ওয়াও, এইটা হচ্ছে ভাই, এটা সাইজ জানি কত কত বলছেন?
7 feet by 8 feet
7 feet by 8 feet king size, তার মানে 3 থেকে 4 জন একসাথে গায়ে দেওয়া যাবে।
king size, গায়ে দেওয়া যাবে।
দেখেন, আচ্ছা ভিতরে কিছু আছে এটার?
100% ফাইবার দেওয়া আছে। এই যে দেখেন নরম কেন হইতেছে, এই যে দেখেন একবার নরম ভাই,
আচ্ছা, মানে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ হচ্ছে comforter।
One kind of blanket বা কমফোর্টার।
আচ্ছা, ব্ল্যাঙ্কেট বা কমফোর্টার বলতে পারেন।
জি
আচ্ছা, কাঁথা, এটা আসলে অরিজিনাল কাঁথা, তবে আপনারা কমফোর্টার বলতে পারেন।
জি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মনোমুগ্ধ।
আচ্ছা, ওয়াও, সুন্দর। আপনাদেরকে বলবো লাইভটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেন, হয়তোবা আজকে আপনার কাছে টাকা পয়সা কম, হ্যাঁ হতে পারে 2, 4, 5 দিন পরে টাকা পয়সা হতেও পারে।
জি,
আপনারা একটু ইয়া করেন, কি বলে, শেয়ার করে রেখে দেন, তাহলে আপনারা এই লাইভটা হারিয়ে ফেলবেন না।
শেয়ার করে দেন। জি
অনেকেই চিন্তা করেন এত সুন্দর কাঁথা দেখলাম অনলাইনে, কিন্তু এখন তো ভিডিওটা খুঁজে পাচ্ছি না, এই প্রবলেমটা যাতে না হয়।
না, জি
আচ্ছা, জাহিদ খান বলতেছে কালার উঠবে নাকি আবার?
ভাই 100% গ্যারান্টি, রং কস কালার ববলিন।
আচ্ছা, নীরা আক্তার বলতেছে হ্যালো ভাইয়া কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু একটু কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
আচ্ছা, এখানে হচ্ছে যে কালারটা, এটা আমার খুবই ভালো লাগলো। দেখেন গাছের পাতার মতো কালার, আর এখানে হোয়াইট কালারের কিছু ফুল দেওয়া আছে, আর সেলাইগুলো হবে এই রকম। লাইভে আপনারা কেমন দেখতে পাচ্ছেন তাও জানাতে পারেন আমাদের। আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটা কিন্তু আমাদেরকে এখনো কেউ বলেন নাই।
জি।
আচ্ছা, ঠিকঠাক সাউন্ড থাকলে বলবেন, যেহেতু আপনারা কমেন্টের উত্তর দিতেছেন তার মানে সাউন্ড ঠিক আছে।
ওকে ওকে কমেন্ট করেন। আচ্ছা
আচ্ছা, সো আমরা আরো কয়েকটা কালার দেখাবো। ভাই আপনার কাছে অনেকেই বলতেছে গ্রিন কালারের ভিতরে নাই।
ভাই, গ্রিনের মধ্যে আছে, আপনাদেরকে দেখাবো, লাইভটা সম্পূর্ণ দেখতে থাকেন।
ওকে,
এই যে চলে গেল, এই যে আপনাদের পছন্দ।
এই যে হালকা গ্রিন চলে আসছে প্রায়। এটা দেখেন, ও রে, এটা তো আরো সুন্দর।
এইটা দেখেন,
মানে শেষের দিকে যত যাবেন তত আরো সুন্দর কালেকশন দেখতে পাবেন।
খেল আবি বাকি হ্যায়,
আচ্ছা, এই দেখেন একটু দেখাই। ও রে, দেখেন চাউল ভাজার মতো একটা একটা।
একটা একটা।
আর প্রিন্টগুলো দেখে মনে হচ্ছে না যে এগুলো আসলে উঠবে,
ভাইজান রং কস কালার গ্যারান্টি।
আবার গ্যারান্টিও আছে।
জি
আচ্ছা, সিলাইটটা মেয়া আইডি থেকে কমেন্ট করছে আমার 4টা লাগবে,
ভাই, 4টা না 40টা লাগলে দেওয়া যাবে, এক পিস দিলে হোলসেল রেট।
দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা, আপনাদের কম দামে দিব ভাই, সিলেট দাওয়াত দিয়েন।
ভাই অবশ্যই, তবে আর ভাই সবাই বেশি দেওয়া যাবে না কুইজের জন্য, 1 মিনিট সময় দেন।
আচ্ছা, আর 1 মিনিট সময় দিয়ে দেই।
জি লাস্ট আর 1 মিনিট দিয়ে দেন, দিয়ে আমরা
আজকে লাইভে যারা সবচেয়ে পরে জয়েন করছেন তাদের মধ্যে আমরা আবারও দেখাবো, দেখানোর পরে হচ্ছে আমরা লাইভটা শেষ করে দিব এবং উত্তরটা জানাই দিব। এর মধ্যে আপনাদের 1 মিনিট সময় দেওয়া হবে। এই 1 মিনিট সময়ের ভেতরে যারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তারা পাবেন 3 জনের 3টা চায়না কাঁথা একেবারেই ফ্রি।
একেবারেই ফ্রি।
পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? কানাডা, রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র। এবার আপনারা বলতে থাকেন, 1 মিনিট সময় দিলাম। এই 1 মিনিট সময়ের ভেতরে আমরা আরো কয়েকটা কাঁথা দেখাবো, এরপরে কিন্তু আমরা সঠিক উত্তরটা বলে দেব।
জি না অবশ্যই
পরে বললে কিন্তু হবে না, এর ভেতরেই উত্তরটা দিতে হবে। ওকে, তাহলে আর কয়েকটা কালার দেখাই,
কালার দেখাবো এবং আমরা প্রাইসটাও বলে দিব যারা কিনে নেবেন।
প্রাইসটা বলে দিব।
এই যে দেখেন সি গ্রিনের মধ্যে কিন্তু চলে গেল এই একটা কালার। এই যে দেখেন মিষ্টি কালার,
দেখেন যারা হচ্ছে দেখেন সুইট কালার পছন্দ করেন, আর একটু কাছ থেকে আমি দেখাই আপনাদেরকে, চেষ্টা করি খুব সুন্দরভাবে দেখানোর জন্য।
লাভ লাভ ডিজাইন।
আচ্ছা, রিমা সুলতানা বলতেছে আমি নিতে চাই, টাঙ্গাইলে পাঠায় দেন ভাই।
অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন।
আচ্ছা, আলামিন ভাই বলতেছেন যে কুইজের 4 নাম্বারটা সঠিক উত্তর হবে। আচ্ছা, দেখা যাক কোনটা সঠিক উত্তর, লটারিতে কে জিতেন, আগে কিছু বলা যাচ্ছে না।
জি জি মিষ্টি কালার।
ওকে, এটা হচ্ছে কি কালার? একটু ক্রিম কালারের ভেতরে আর কি।
এই যে দেখেন,
ওয়াও, এটা তো বাচ্চা বাচ্চা কালার না, সুইট কালার।
এইটা ভাই একটু সুইট কালার, সফট কালার, এটা সফট সফট
আচ্ছা, সব খুবই সুন্দর পেস্ট কালারের ভেতরে কতগুলা ফুলের ডিজাইন দেখেন, এই একটা,
ভাই। এইটার দেখায় কিন্তু আমি প্রাইসটা বলে দিব, এইগুলি প্রাইসটা বলে দিব।
তাই না?
এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 2850।
আচ্ছা,
আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট হোলসেল রেটে মাত্র 2050।
2050 টাকায়। কে জানি 2050 টাকা বলছিল, বাট দুঃখজনক বিষয় হচ্ছে আজকে কুইজটা হচ্ছে অন্যভাবে, প্রাইজে না।
আচ্ছা অন্যভাবে না।
প্রাইজে হলে আপনি পেয়ে যাইতেন।
জি
দেখেন আসলে কিন্তু মানে কি বলছে, মজুরির দামে পাবেন আজকে কাঁথা।
কাঁথা
একটা কাঁথা সেলাই করার মজুরিও কিন্তু কম পক্ষে আপনার 3000 টাকা নিয়ে থাকবে।
3000 টাকা নেয়
আর সেই 3000 টাকা না, মাত্র 2500 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন।
ভাইজান, রাখেন।
ও আরো কমবে, ও সরি 2500 না, 2050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন 12 মাসি চায়না কাঁথা।
মাত্র 2050। না, চায়না কাঁথা।
এছাড়াও যারা কম্বল নিতে চান অথবা কমফোর্টার নিতে চান একটু ভালো শীতের মধ্যে, মানে বেশি শীতের মধ্যে, ওনাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
একটা কমফোর্টার আপনাদেরকে দেখাই দেই, যেহেতু আচ্ছা একটা কমফোর্টার আপনাদেরকে দেখাই, চায়না কমফোর্টার কিন্তু আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এই যে দেখেন, মানে ভালোবাসার মানুষকে গিফট করার জন্য সুপার একটা জিনিস হচ্ছে এই কমফোর্টারটা। আমি আপনাদেরকে খুলে দেখাই সম্পূর্ণ প্যাকেট থেকে, ইনটেক একটা প্রোডাক্ট খুলে দেখাবো, একেবারে ডিজাইন করা ভাই।
দেখেন, আচ্ছা ও আবার ডিজাইনও করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বাড়িতে আত্মীয় স্বজন গেলে আমরা হলো সেরা কাঁথা বের করে দেই।
আরে দূর ভাই, কিসের সেরা, এটা সেরা দিন আছে নাকি?
আহ এখন কিন্তু সেই দিন নাই, দেখেন দিন বদলায় গেছে।
না, দিন বদলায় গেছে ভাই।
দেখেন ও রে, হ্যাঁ,
ভাই সবচেয়ে বড় সাইজ 8 ফিট বাই 8 ফিট,
যারা নিতে চান কমফোর্টারও নিতে পারবেন, আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
দেশি না ভাই বিদেশি।
তাহলে সঠিক উত্তরটা বলে দিয়ে শেষ করে দিব আজকে, অনেকে অপেক্ষায় আছে।
ওকে, এখন আমরা সঠিক উত্তরটা দেখিয়ে দিব আপনাদেরকে।
এ দেখেন কুইজটা ছিল এইটা, আর সঠিক উত্তর যারা না জানেন, অনেকে আছেন যে না আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটা অনেকেই জানে না, সো তারা জেনে নেন।
জি জি,
দেখি 1 2 3।
দেখাবো দেখাবো। এই যে দেখেন সারপ্রাইজ।
সঠিক উত্তরটা হচ্ছে রাশিয়া।
জি,
পৃথিবীর মধ্যে সবচেয়ে পাওয়ারফুল এবং শক্তিশালী দেশ এটা হচ্ছে রাশিয়া।
রাশিয়া
যারা না জানতেন জেনে গেলেন, আর যারা কুইজে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে লটারি করে তিনজনকে কিন্তু ভাগ্যবান নির্বাচন করা হবে।
নির্বাচন করা হবে।
সো 2050 টাকায় এই 12 মাসিক কথাগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।